বলি একরকম, বুঝে না আর এক রকম। শুধুমাত্র মহিলার বিরুদ্ধে কথা নয়, আমার মা বোনদের জন্য আজকে পাঁচটা ওয়াজ করবো আমি। কয়টা? আর একটু জোরে, এ জোর হলো না। পাঁচটা ওয়াজ হবে। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন এক যুবক, নবী গো, নবী গো, একজন স্বামী তার স্ত্রীর, একজন স্ত্রী তার স্বামীর হক আদায় করবে, এটা আমরা জানি। নবী গো জানতে চাই, একজন স্বামী কি তার স্ত্রীর উপর কোনো হক আছে? একজন স্বামীর তার স্ত্রীর উপর কি কোনো হক আছে? আল্লাহ নবী বললেন একজন স্বামী তার স্ত্রীর উপরে পাঁচটা হক। কয়টা? পাঁচটা। কি কি হক এগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে শোনাবো ইনশাআল্লাহ। আমার ভাইরা রে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে স্ত্রী রে, দরজা খোলো। সঙ্গে সঙ্গে দরজা খোলা হয়ে গেল। স্বামী স্ত্রী দুইজন মিলে এবার বাড়ির ঘরের সামনে চলে গেলেন। বাড়ির সামনে যাওয়ার পরেই গভীর রাত্রিতে লক্ষ্য করে দেখলেন ওই বাড়ির সামনে একটা বস্তা, একটা বস্তা পড়ে আছে, আর ওই বস্তার নিচে একদম তাজা রক্ত গড়ে গড়ে যাচ্ছে, একদম রক্ত, তাজা রক্ত গড়ে গড়ে যাচ্ছে। হযরত ওমর গিয়ে বস্তার মুখটা যেই খুলছে, খুলে দেখে চমকে পড়ছে, এর সর্বনাশ, এই কি অবস্থা। হযরত ওমর দেখলেন বস্তার মধ্যে একটা লাশ, ছোট্ট একটা বাচ্চা, বয়স হলো দেড় বছর, এক থেকে দেড় বছর বয়স। এই বয়সের বাচ্চা এক নয় দুই না বারোটা টুকরা করা। কয়টা? বারোটা টুকরা করা। শুধু বারোটা টুকরা করে নাই, ওই লাশের উপর দিয়ে লেখা দেওয়া হয়েছে, আমিরুল মুমিনিন এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার করবেন, এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার আপনি করবেন। আর তার উপর দিয়ে লেখা রয়েছে, উপর দিয়ে লেখা রয়েছে আল্লাহর কোরআনের আয়াত লিখে দিয়েছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী বিচার করে না, ওরা কাফের। অন্য আয়াতে এসে ওরা জালেম, অন্য আয়াতে আসে ওরা ফাসিক। হযরত ওমর রাদিয়াল্লাহু চমকে উঠলেন। একদিকে হত্যাকাণ্ড, আরেকদিকে ন্যায় বিচার চেয়েছে। যে মেরেছে আবার সে আবার ন্যায় বিচার চেয়েছে, আবার কোরআনের আয়াত লিখে দিয়েছে, আপনি আল্লাহর কোরআন অনুযায়ী বিচার করবেন। আমার ভাইজানেরা, হযরত ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন। মুহূর্তের মধ্যে গোয়েন্দা বিভাগকে ডাকলেন। গোয়েন্দা বিভাগের লোকজন নিয়ে তাকে পাঠিয়ে দিলেন, খোঁজ নেও, তথ্য নাও, তদন্ত করে দেখো কে এই হত্যাকাণ্ড করেছে। কারণ বিচার করতে হলে, সঠিক বিচার করতে হলে, ন্যায় বিচার করতে হলে সাক্ষীর দরকার আছে কি নাই? এই সাক্ষীর দরকার আছে না? কিরকম সাক্ষী? তিন মাইল দূরে থেকে দেখা, ওইরকম সাক্ষী।
সাক্ষীর দরকার আছে, প্রমাণের দরকার আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দার লোকজনকে পাঠিয়ে দিলেন। কয়েক ঘন্টা ধরে তদন্ত নিয়ে শেষ পর্যন্ত গোয়েন্দার লোকেরা ফিরে এসে হতাশ, আমিরুল মুমিনিন, আমরা এত চেষ্টা করলাম কিন্তু কোন তথ্য উদ্ঘাটন করতে পারলাম না, কে এই হত্যাকাণ্ড করেছে আমরা জানতে পারলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু একদম অস্থির হয়ে যাচ্ছেন, কারণ ন্যায় বিচার করতে হলে সত্য সাক্ষীর দরকার আছে, প্রমাণের দরকার আছে কি নাই? প্রমাণ ছাড়া বিচার করলে ওই বিচারকও জাহান্নামে যেতে হবে। বিচারক তিন প্রকার, হাদিস হাদিস থেকে কথা বলছি। বিচারক তিন প্রকার, তার মধ্যে দুই ধরনের বিচারক যাবে জাহান্নামে আর এক প্রকারের বিচারক যাবে জান্নাতে। রাসূলকে প্রশ্ন করা হলো কারা? বলছে যারা সত্য জেনে মিথ্যা বিচার করে, সত্য জেনে জানে এটা দোষ নাই, এই এই হুজুর কখনো গাড়ি পড়ায় নাই, এই হুজুর কোন নাশকতা করে নাই, এই হুজুর কাউকে মারে নাই, তারপরে তারপর মিথ্যা আরোপ করে ওকে রায় দেয়, মিথ্যা রায় রায় দেয়, এরকম আছে না? দেল্লা রাজাকারা, নাম শোনেন নাই? দেল্লা রাজাকার, ওই নাম নিয়ে সাইদি সাহেবের দেলোয়ার হোসেন সাইদির নাম ঢুকাইয়া পরে বানাই দিল আসামি। আহারে কষ্ট লাগে, কথাগুলো বলতে গেলে কষ্ট লাগে। আমি দুইবার গেছি, আমি পিরোজপুরে তার কবর জিয়ারতে দুইবার গেছি। প্রতিদিন শত শত মানুষ আসতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে তার ওখানে কাঁদতেছে। আমার নিজের দেখা, আমার এই চোখ দিয়ে দেখা। আমার ভাইরা, নিজের চোখের পানিও রাখা যায় না। আমার বিশ্বাস, যদি যদি ওই জায়গা পানি করে ধরে রাখা যেত তাহলে ওখানে বালতিকে বালতি পানি হয়ে যেত, চোখের পানি। আজকে যাকে তোমরা মিথ্যা অপবাদ দিয়ে, যাকে তোমরা হত্যা করলে, জেলখানে রেখে তেরোটা বছর ধরে নির্যাতন করলে, তিপ্পান্ন দিন ধরে একটানা যাকে রিমান্ড দিয়েছ, এই মানুষের জন্য লক্ষ কোটি কোটি জনতা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। কথা বলেন ঠিক কিনা? আর তোমরা যারা নিজেকে এত ভালো মনে করছো, যারা নিজেকে সলিড মনে করছো, আজকে জনগণ তোমাদেরকে লাঠি মেরে ডাস্টবিনে দিয়েছে, ঠিক কিনা? আমার ভাইরা, আজকে যদি থাকতো, বেঁচে থাকতো, তার কার জনপ্রিয়তা কত বাংলার মানুষ দেখায় দিত। আমার ভাই জানবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করবেন, কিন্তু কোন প্রমাণ পাচ্ছেন না। তিনি অস্থির হয়ে যাচ্ছেন, কি বিচার করব, ন্যায় বিচার কেমনে করব রে, কেমনে করব। ও আমার ভাই জানেরা, আমার দরদিরা রে, এমন সময় তার বাড়িতে কাজে সহযোগিতা করে এমন একজন মহিলা এসে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি এই হত্যাকাণ্ডের একটা তথ্য আপনারে দিতে পারি। এই তুমি বলো না তাড়াতাড়ি, এতক্ষণ বলনি, আমি অস্থির হয়ে যাচ্ছি, বলো বলো। কে?